তোমার মনে আছে অরণ্য, আমাদের পরিচয়ের শুরুর দিকে সূর্য উদয় থেকে অস্তাচল অথবা রাতের দ্বিপ্রহর পর্যন্ত আমাদের ইনবক্সে শব্দ খেলার তুমুল যুদ্ধ হতো। তুমি বরাবরই খুব ভালো লেখো, আমি কোনোভাবেই তোমার মতো করে লিখতে পারতাম না। তুমি দু একটা লাইন লিখে দিয়ে বলতে, এই মেয়ে এবার সাজাও তো দেখি। তোমার সাথে ফোন করলে খুব কম কথা হতো, তবে তোমার শত ব্যস্ততার মাঝেও আমাদের কনভারসেশন হতো রোজ। তোমার সাথে পরিচয়ের পর সবকিছু কেমন বদলে যেতে লাগলো। আমার ধূসর বর্ণের দিনরাত্রিগুলো ধীরে ধীরে রঙিন হতে শুরু করলো। আচ্ছা, আজকের দিনটা তোমার মনে আছে অরণ্য? এক বছর আগে ঠিক এমনি এক রাতে গল্পের ঝুড়ি নিয়ে মুখোমুখি বসেছিলাম আমরা।
মনে থাকবে না আবার? খুব মনে আছে। তুমি শামুকের মতো গুটিয়ে রেখেছিলে নিজেকে। লাজুকলতা বলে সম্বোধন করেছিলাম তোমাকে। মনে আছে পদ্ম? আমাদের পরিচয়, অতঃপর সখ্যতা, সুদীর্ঘ পথ পেরিয়ে আজ আমরা খুব ভালো বন্ধু হয়ে উঠেছি। পৃথিবীর কাছে অপ্রকাশিত মেয়েটি নির্দ্বিধায় আজ তার দীর্ঘশ্বাসগুলো জমা রাখতে পারে আমার কাছে। এটুকু যে আমার পরম পাওয়া পদ্ম। আমি তোমাকে আরো বেশি শুনতে চাই। বুকের ভেতর যে যন্ত্রণার পাহাড়, তার সবটাই আমাকে দিয়ে তুমি ভাসবে তোমার স্বপ্ন বাগানে। এটুকু খুব চাইছি প্রিয়। তোমায় একটা সুখের শহর কিনে দিতে খুব ইচ্ছে করে পদ্ম।
তুমি খুব ভালো অরণ্য। আচ্ছা ধরো, যদি কখনো সব ফেলে তোমার দরজায় এসে দাঁড়িয়ে যাই, শূন্য হাতে ফিরিয়ে দেবে কি আমায়? তবে সেদিন বুকে রমে জড়িয়ে ধরে আমার অভিমানী কপালে উষ্ণ চুম্বন রেখার টিপ পরিয়ে বিদায় দিও না হয়।
এই এই পাগলি মেয়ে, চোখের কোণে জল জমা হওয়ার কথা ছিল না কিন্তু।
আমি তোমার বিশ্বাসী সিন্দুক, সারা জীবন ধরে তোমাকে আগলে রাখব। তুমি যে আমার সেই কবিতা যা বর্ণমালায় সাজানো হয়নি আজও। তুমি আমার ভাবনার মানচিত্র যা বুকের অ্যালবামে সযত্নে তুলে রাখা থাকবে। পদ্মাবতী মেয়ে ওগো, তোমার সারল্যতায় মুগ্ধ আমি। আচ্ছা পদ্ম, আমাদের এই সম্পর্কের নাম কি দিই বলতো?
কিছু কিছু সম্পর্ক এমনও হয় সঠিক কোনো নামে ডাকা যায় না, হৃদয় ছুঁয়ে থাকে সারাক্ষণ, আবেশ ছড়ায়, সুঘ্রাণে মোহিত করে অন্তর। লোকচক্ষুর অন্তরালে থেকে নির্মল প্রশান্তিতে ভরিয়ে রাখে হৃদয়ের সবটুকু জমিন। তোমার আমার সম্পর্কটা হচ্ছে একটা সিঁড়ির মতো, প্রতিটি ধাপে কিছু মূল্যবান শব্দ লেখা ছিল, সেগুলো পেরিয়ে অনেক উঁচুতে এসে পৌঁছে গেছি আমরা। প্রতিটি সিঁড়িতে লেখা ছিল বিশ্বাস, ভরসা, মায়া, নির্ভরতা, সাহস আর অনুপ্রেরণা। সবগুলো সিঁড়ি মারিয়ে পৌঁছে গেছি এক সমুদ্র ভালোবাসায়। এবার যে যেতে হবে অরণ্য, খুব ইচ্ছে করে সংসারে সব শিকল ভেঙে তোমার হয়ে যাই। তোমার মিষ্টি হাসির মায়ায় ডুবতে থাকি অহর্নিশ। পদ্মদিঘির মতো চোখের চাহনি শরীর জুড়ে ভালোবাসার উষ্ণতা ছড়িয়ে দেয়। বেলে সুঘ্রাণের মতো মোহিত করে রেখেছ আমায়। সোনার ছেলে ওগো, তুমি আমার বন্ধু হয়েই থেকো।
আজকের এই চন্দ্রপ্রভার সাক্ষী পদ্ম, আমি কথা দিলাম, জন্ম জন্মান্তর তোমার চোখের মায়া কাজল হয়েই থেকে যাব এই ধরায়। মস্তিষ্কের প্রতিটি নিউরনে যে তোমারই বসবাস পদ্ম।